আমি সুস্থ হতে চাই, পুনরায় স্কুলে যেতে চাই, পড়াশুনো করে মাধ্যমিকে যা পারিনি উচ্চ মাধ্যমিকে করে দেখাতে চাই। কথাগুলো বুকের মাঝখানে লাগে। একরত্তি মেয়ের অদম্য ইচ্ছে শক্তির প্রধান বাধা অসুস্থতা, এবং সুস্থ হতে গেলে প্রয়োজন অর্থের, কিন্তু সেটা নেই হতদরিদ্র পরিবারের ছাত্রীর বাবার। অসুস্থ হতদরিদ্র পরিবারের মেধাবী ছাত্রীর নাম সুপর্ণা রায়। চামটা দেশবন্ধু বিদ্যালয় থেকে অসুস্থ শরীরে এবারের মাধ্যমিক পরীক্ষা দিয়ে ছয়শো চৌষট্টি নম্বর পেয়ে তাক লাগিয়ে দিয়েছে সকলকে। অসুস্থ অবস্থায় না পড়েই টেস্ট পরীক্ষায় যা প্রস্তুতি ছিল সেটাকে সম্বল করে পরীক্ষা দিয়ে মহকুমায় দ্বিতীয় স্থান তার। যদি সুস্থ হয়ে পড়াশোনা করে পরীক্ষা দিত তাহলে রাজ্যের মেধা তালিকায় স্থান থাকতো তার, এটাই আশা ছিল সম্পূর্ণা সহ গোটা স্কুল এবং প্রতিবেশীদের। কিন্তু সব আশায় বাধা হয়ে দাঁড়িয়েছে অসুস্থতা। নাককাটি জিপির চামটা এলাকার কৃষি শ্রমিকের মেধাবী ছাত্রী সুপর্ণা ছোটবেলা থেকেই মেধাবী। অর্থের অভাবে প্রাইভেট টিউটরের কাছে যেতে পারেনি, কিন্তু স্কুলে সে নিয়মিত যেত। শিক্ষকরা যা পারত মনোযোগ দিয়ে শুনত। স্কুলের প্রত্যেক শিক্ষক শিক্ষিকারা সাহায্য করত তাকে, আর সেটাকেই পুঁজি করে টেস্ট পরীক্ষায় বসেছিল। পরীক্ষার পর অসুস্থ হয়ে পড়ে সুপর্ণা। চিকিৎসা করে কিছুটা সুস্থ হয়, কিন্তু ফের অসুস্থ হয়ে পড়ে সে। পরীক্ষা নিরীক্ষা করে জানতে পারে জটিল রোগে আক্রান্ত সুপর্ণা। এর মাঝেই চলে আসে জীবনের সবচেয়ে প্রথম বড় পরীক্ষা। পরীক্ষার হলে গিয়ে বারবার অসুস্থ হয়ে পড়ে সে, এমনকি হাত বেঁকে যেত। পরীক্ষা হল থেকে বেরিয়ে মাকে জড়িয়ে কান্না করতো, বলতো আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাও। কিন্তু আর্থিক দুর্বলতার কারণে ভালো চিকিৎসকের কাছেও যেতে পারে না। কোনো মতে পরীক্ষাগুলো শেষ করে সুপর্ণা। পাড়া প্রতিবেশীদের কাছে সাহায্য তুলে নিজের ঘটি বাটি বন্ধক রেখে ব্যাঙ্গালোরে নিয়ে যায় সুপর্ণাকে তার বাবা মা। সেখান থেকে ফিরে বাড়িতে আসলে ফের অসুস্থ হয়ে পড়ে সে। তড়িঘড়ি শিলিগুড়ি মেডিকেল কলেজে ভর্তি করা হয় সুপর্ণাকে। মাধ্যমিক পরীক্ষার ফলাফল মেডিকেল কলেজের বিছানায় শুয়ে দেখতে পায় সে। রাজ্য জুড়ে মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশে মেধা তালিকায় স্থানকারীরা শুভেচ্ছা বার্তায় ভেসে যাচ্ছে। সেই সময় হাসপাতালের বেডে শুয়ে নীরবে কেঁদে জীবনের সাথে লড়াই চালাচ্ছে একরত্তি মেয়েটি। বর্তমানে সে বাড়িতে ফিরেছে। চিকিৎসক জানিয়েছে পুষ্টিকর খাদ্য, সঠিক সময়ে ওষুধ সেবনে সুস্থ হবে সম্পূর্ণা, তবে কিছুটা সময় লাগবে। মেধাবী ছাত্রী সুপর্ণার সুস্থতার প্রধান বাধা অর্থ। কৃষি শ্রমিক বাবার পক্ষে সেটা অসম্ভব। প্রতিদিন যত টাকার ঔষধের প্রয়োজন সেটা সুপর্ণার বাবার পক্ষে সম্ভব না। তাই কোনো সহৃদয় ব্যক্তি বা সংস্থা, সেই সাথে প্রশাসন যাতে সাহায্যের হাত বাড়িয়ে দেয় তার জন্য আবেদন রাখছে তারা। সুপর্ণাও জানে সঠিক চিকিৎসা না হলে সুস্থ হওয়া সম্ভব নয়, সুস্থ না হলে স্কুলেও যেতে পারবে না। তাই সুস্থ হয়ে স্কুলে যেতে চায় এবং উচ্চ মাধ্যমিকে ভালো ফলাফল করবে এই আশা সকলের কাছে রাখছে সে। আসুন না সকলে মিলে দরিদ্র মেধাবী মেয়েটিকে সুস্থ করে ওকে স্কুলে পাঠাই।
আর
কেমন লেগেছিল যখন তোমার রেজাল্টটা প্রকাশ হয়েছিল? তুমি তো ছিলে না বাড়িতে, কেমন লেগেছিল?
আ তখন আ মানে ভালোই লেগেছিল, কিন্তু অসুস্থতার কারণে আনন্দটা আ উপভোগ করতে পারিনি। আর আমি টেস্টের যা প্রিপারেশন ছিল, ওই প্রিপারেশন দিয়েই ফাইনাল পরীক্ষাটা দিই। আর আ মানে আশা ছিল ওয়েস্ট বেঙ্গল মানে দশের মধ্যে থাকবো, কিন্তু অসুস্থতার কারণে থাকতে পারিনি। আর এখন আমার একদম মানে সুস্থ হওয়ার একদম দৃঢ়
মানে পুনরায় স্কুলে যেতে চাও তুমি?
ইচ্ছা। হ্যাঁ, পুনরায় স্কুলে যেতে চাই, আবার নতুন করে পড়াশোনা শুরু করতে চাই।
আমি আর কি বলবো, মেয়ে যে এত কষ্টের মধ্যে পরীক্ষা দিয়ে এত ভালো রেজাল্ট করছে, আনন্দের মানে দুঃখের মাঝে আনন্দ, আর কি বলি এখন।
আরো ভালো আশা করেছিলেন?
হ্যাঁ, ভালো আশা করছিলাম, অবশ্যই ভালো করতো।
করতো আর কি, স্কুলের তরফ থেকেও বিশ্বাস সেটা।
হ্যাঁ, এটা স্কুল কেন সবাই মানে বিশ্বাস করতো, পাড়া প্রতিবেশী সবাই, প্রাইমারি স্কুলের ম্যাডাম মানে সবাই জানতো যে আমার মেয়ে খুব ভালো রেজাল্ট করতো, মানে দশের মধ্যে ওর র্যাঙ্ক থাকতো, এটাই আর কি। আর ও জানতো, ওর আত্মবিশ্বাস ছিল।
তো মানে আগাগোড়া থেকে খুব ভালো স্টুডেন্ট জানি। তো এখন তো জানি যে এরকম অসুস্থ মেয়েটা, অসুস্থ শরীর নিয়ে ও পরীক্ষা দিয়েছে, পরীক্ষা দিয়েছে অসুস্থ শরীরে, তাও এত ভালো রেজাল্ট করেছে। আমরা তো খুব মানে আহ, মানে ওকে নিয়ে আমরা খুব গর্ববোধ করি।
কল্পনা
মানে আমাদের পাড়াতে ও এমন একজন মেয়ে, মানে এত ভালো পড়াশোনায় মানে আহ, মানে কমই আছে আমাদের পাড়াতে।
মানে আশা ছিল দশের মধ্যে থাকতো, কিন্তু অসুস্থতার বাধা হয়ে দাঁড়ায়।
হ্যাঁ, দশের মধ্যে থাকতো, কিন্তু হ্যাঁ, এইটাই এটাই।
এখন তো মানে অসুস্থ যেটা
হয়েছে বলতে যে আমাদের যে পাশাপাশি যে সুপর্ণা মেয়েটা আছে, এ ছোটবেলা থেকে খুব ভালো স্টুডেন্ট।
মেধাবী ছাত্রী,
হ্যাঁ, খুবই ভালো। আমরা জানি যে ও খুবই ভালো। তা মনে করেন ওনার যে মাধ্যমিক যে পরীক্ষাটা হলো, তাতে আমাদের একটা মনের আশা ছিল যে ও রাজ্যের মধ্যে থাকবেই, ও থাকবেই।
রাজ্য
এখন একে থেকে দশের মধ্যেই থাক, যেভাবেই থাক, উনি থাকবেই।
হ্যাঁ, বলবো যে উম, ও তো খুব ভালো এ, ছাত্রী ছিল। আহ, যদি অসুস্থ না হতো আরও ভালো রেজাল্ট করতো। তো ওর পারিবারিক অবস্থা খুব একটা ভালো না। আহ, ওর বাবা শ্রমিকের কাজ করে, শ্রমিকের কাজ করে কি মানে কৃষক শ্রমিক।
বাবা এমনি শ্রমিকের কাজ করে শোনা,
তো ওর যে এখন সুস্থতা করতে যতটা আর্থিক আহ, সাহায্য প্রয়োজন, তো ওর তো সেটা নাই।
হ্যাঁ,
যদি এটা আমার আহ, দৃষ্টি থেকে যদি প্রশাসনিক ব্যবস্থা করে কিছু, বা আহ, প্রতিবেশী বা যারা আছেন বড়, তারা যদি কিছু সাহায্য করেন, তো ওতে ওর আহ, চিকিৎসার সুবিধা হয়, আহ, সুস্থ হয়, আহ, স্কুলে যেতে পারে।
সুস্থ হয়ে আর স্কুলে যেতে পারে।